হ্যালো বন্ধুরা, Valo Thakun Dot Com স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার হাসান ইবনে আমিন। ডায়াবেটিক পেশেন্টদের খাবার দাবারের বেলায় যেহেতু অধিকাংশ ফ্যামিলিতেই এখন কিন্তু ডায়াবেটিস আছে, খাবার দাবারের পরামর্শ আপনারা আমার থেকেও ভালো জানেন, কিন্তু তবুও বলবো অবশ্যই চিনি খাবেন না, এটা এক নাম্বার। খাওয়াই যাবে না, একদম ডাইরেক্ট খাওয়া যাবে না, কারণ এটা খুব দ্রুত সুগার বাড়িয়ে দেয়, এটা খাওয়া যাবে না। এক। দুই নাম্বার হলো 6 বেলা খাবার খাবেন। কয় বেলা? 6 বেলা। কিভাবে? সকালে আমরা ধরেন দুটা রুটি খেলাম, 11টার দিকে আবার একটা রুটি সবজি টবজি দিয়ে খেলাম, ডিমও খেতে পারেন একটা, কারণ ইনসুলিন দিয়েছি সকালে, অথবা আমরা যে সকালের ওষুধগুলো দিই সেগুলো একটু শক্তিশালী হয়, তো দেখা যায় 11টার দিকে আমরা একটু হালকা খাবার খাবো, নইলে মাথা চক্কর দিতে পারে। এমনিতেই ডায়াবেটিস রোগীদের কিন্তু 11টার দিকে মাথা চক্কর দেয়। তারপরে আমরা কি করতে পারি, আমরা দেখা গেল যে তা 2টার সময় বা আমাদের লাঞ্চ আওয়ারে আমরা আধা প্লেট বা পৌনে এক প্লেট ভাত খেলাম। এরপরে আমরা সন্ধ্যার দিকে একটু বিস্কিট খাবো, রাতের বেলায় রুটি খাচ্ছি, ইনসুলিন নিচ্ছি, রুটি খাচ্ছি বা অন্যান্য ওষুধ খাচ্ছি। অনেকেই তাহাজ্জুদের নামাজ পড়তে উঠেন, তখন দুটো বিস্কুট খেয়ে নিতে হবে, অথবা ফজরের নামাজের সময় মাথা ঘুরাতে পারে, দুটো বিস্কুট খেয়ে নিতে হবে। ডায়াবেটিসের বিস্কুটই না, স্বাভাবিক সাধারণ বিস্কুট খেলেই হবে। তো এই যে 6 বেলা মানে অল্প অল্প ঘন ঘন, কারণ আমাদের যে ইনসুলিনগুলো আছে বা আমরা যে ওষুধগুলো দিচ্ছি সেগুলো আসলে অনেক লম্বা সময় কাজ করে, তো মাথা ঘুরায়। আমার যেমন আমি সকালে যে ওষুধটা দিয়েছি, আমার টার্গেট হলো দুপুরে লাঞ্চ সহ কাভার করা, লাঞ্চে খাবার খেলে যে সুগারটা বেড়ে এটা সহ কাভার করা, তাহলে একটু বেশি হাই ডোজে দেওয়া হচ্ছে। ফলে আপনি নাস্তা করলেন 11টার দিকে কিন্তু সুগার একদম নীল হয়ে যাবে, আপনার একটু খারাপ লাগতে পারে। সেজন্য এই খাদ্যাভ্যাসটা মানে 6 বেলা খাবার, যে ঘন ঘন খাবারের যে কথাটা বলেছি, এটা একটু মেনে চলার চেষ্টা করবেন। তাহলে অনেকগুলো কিন্তু আমি পয়েন্ট এখানে এনেছি আপনাদের সামনে, একজন ডায়াবেটিসের রোগীদের কি কি বিষয়গুলো মাথায় রাখা উচিত। আর ডায়াবেটিস রোগীদের খুব কমপ্লিকেশন ডেভেলপ করে, কিডনির কমপ্লিকেশনটা খুব কষ্ট দেয়। আসলে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি খুব খারাপ একটা রোগ, খুব কষ্ট দেয়। তাছাড়াও হার্ট অ্যাটাক হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, ব্রেইন স্ট্রোক হতে পারে, লিভারের সমস্যা, ফ্যাটি লিভার হয়, আস্তে আস্তে এই ফ্যাটি লিভার যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে খারাপের দিকেও চলে যেতে পারে। আর পেরিফেরাল নিউরোপ্যাথি খুব কষ্ট দেয়, বাজারের ব্যাগ হাতে নেওয়া যায় না, হাত পা জ্বালা পোড়া করে, পা জ্বালা পোড়া করে। এই জায়গাগুলোতে কিন্তু আপনাদেরকে মানে সচেতন হতে হবে যে না, আমার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখতেই হবে। আপনি যদি সঠিকভাবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখেন, 50 বছর ডায়াবেটিসে ভুগলেও আপনার কোনো অসুবিধা হবে না। আরেকটা ব্যাপার কি, ডায়াবেটিসের ওষুধগুলোর কিন্তু দাম বেশি, ইনসুলিনের দাম কম।
আমি এই কথাটা এই কারণেই বলি, কারণ অনেক রোগী আছেন যে এসে বললেন যে বাবা আমার প্রায় 11,000 টাকার মতো চলে যায় মাসে, উনি কিডনিরও পেশেন্ট, 11,000 টাকার মতো চলে যায় আমার ঔষধ খরচ, ওষুধের এক্সপেন্ডিচারটা অনেক। তো আমি এই জন্য এই বিষয়গুলো খোলামেলা বললাম যে আমার মাঠকর্মীরা যারা আছেন অথবা আপনার সচেতন মানুষ যারা আছেন, অন্য মানুষকে যখন বলবেন আপনার ওষুধের থেকে ইনসুলিনের খরচ কম এবং খুব ভালো। ইনসুলিন যদি নেন, যেটার অভাব আপনি সেটাই নিচ্ছেন, শরীরে কিন্তু অনেক ধরনের উপকার হবে। আর ইনসুলিন তো একটা হরমোন, শুধু যে সুগার কন্ট্রোল করে তা না, ইনসুলিনের আরও অনেক কাজ আছে, তো অন্য কাজগুলো যথার্থভাবে হবে। কিন্তু আপনি যদি ইনসুলিনের অভাব, ইনসুলিন নিচ্ছেন না, আপনার অন্য কাজগুলোও কিন্তু সঠিকভাবে হবে না। ইনসুলিন হরমোনের অনেক ধরনের কাজ আছে, যেহেতু এটা একটা হরমোন। তো ইনসুলিন প্রয়োজন হলে ইনসুলিন নিয়ে ভয় পাওয়া যাবে না, শঙ্কায় রাখা যাবে না, ইনসুলিনটা আগ্রহ ভরে নিতে হবে। এই বিষয়টাতে আপনারা একটু সকলকে কাউন্সেলিং করার চেষ্টা করবেন, সকলকে আন্তরিকভাবে বোঝানোর চেষ্টা করবেন যে তোমার অনেকেই আপনাদেরকে বলবে যে ডায়াবেটিস ডাক্তার সাহেবের কাছে গেলাম, ডায়াবেটিসটা বাড়তি, ঠিক আছে একটু ওষুধ দিয়ে চেষ্টা করতো কিন্তু করে নাই, আমাকে ইনসুলিন দিয়ে দিছে। আসলে এই ইনসুলিনটা আপনার ভালোর জন্যই চিকিৎসক দিয়ে থাকেন। আর ইনসুলিন ডায়াবেটিস রোগটা অনেক বড়, অনেক কিছু এখানে শিখার আছে, অনেক কিছু জানার আছে। আজকে আমরা যেটা বললাম শুধু মানুষকে কতটুকু সহজভাবে আমরা বলতে পারি সেই সহজভাবে বলার জন্য আমরা চেষ্টা করেছি। তো যাই হোক, আমরা যদি সামারি করি ডায়াবেটিসটাকে, যদি আমি আজকের যে কথাগুলো বললাম যদি সামারি করি, প্রথম অংশ এটা একটা বহুমূত্র রোগ, যার পলিউরিয়া, পলিডিপসিয়া মানে ঘন ঘন ক্ষুধা লাগা, পিপাসা লাগা, গলা শুকিয়ে যাওয়া, এই জিনিসগুলো থাকবে, ওজন কমে যাওয়া, তাদেরকে আমরা একটু ডায়াবেটিসটা পরীক্ষা করব, দোকানে করি বা হাসপাতালে করি, অথবা অ্যাডভাইস দিব চিকিৎসকের আপনি পরামর্শ নেন, দুর্বল হয়ে যাচ্ছে। এটা হলো প্রথম পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হলো যার ডায়াবেটিস নতুন হলো, ডায়াবেটিসটা কি ধরনের হতে পারে, টাইপ 1 হতে পারে, টাইপ 2 হতে পারে, দুটার মিক্সচার হতে পারে, টাইপ জেস্টেশনাল মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সি টাইপ জেস্টেশনাল হতে পারে এবং আদার্স টাইপের হতে পারে। প্রত্যেকটার চিকিৎসা আলাদা, প্রত্যেকটার চিকিৎসা আলাদা। এবং যেই রোগীকে দিচ্ছেন তার যদি বিভিন্ন রকম রোগ থাকে, হার্টের সমস্যা থাকে এক ধরনের চিকিৎসা, তার যদি কিডনি সমস্যা থাকে এক ধরনের চিকিৎসা, প্রত্যেকটা জিনিস আলাদা। তার মানে হলো আপনাকে ডায়াবেটিসের টাইপটা সম্পর্কে একটা ধারণা দিলাম আর কি। তো যখন আপনি ওষুধ শুরু করবেন, যেখানে সেখানে গিয়ে ওষুধ শুরু করা যাবে না। রেজিস্টার্ড অ্যাটলিস্ট MBBS একজন ডাক্তারের কাছে যান, আপনার নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যান, নিকটস্থ হাসপাতালে গিয়ে আপনি আপনার সমস্যাগুলোর কথা বলেন, সেখান থেকে ওষুধ প্রেসক্রিপশন নিয়ে আপনি খান, আপনি অনেক ভালো থাকবেন। এই বিষয়, এটা হলো দ্বিতীয় যে পয়েন্ট, যে ডায়াবেটিসটাকে আমরা চিনলাম এবং ডায়াবেটিস অনেক ধরনের হতে পারে, চাইলে ওষুধ শুরু করা যাবে না।